আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম বাংলাদেশের ঢাকা জেলার সাভার উপজেলায় ঐতিহ্যবাহী বিরুলিয়া গোলাপ গ্রামে।
এটা কালো।
আমরা সবাই অবগত আছি বিরুলিয়া সাভারের যে গোলাপ গ্রাম, সেই গোলাপ গ্রামেই আমরা ঢুকে পড়েছি।
Bye bye bye.
এখানে শত শত গোলাপ বাগান আছে এবং প্রথমেই কথা বলবো একজন বাগানের মালিক কর্তৃপক্ষের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মাহমুদুল হাসান।
ভাইয়ার নাম কি? মাহমুদ আল হাসান ভাই, আপনি যে এই গোলাপ চাষ শুরু করেছেন এটা কত বছর যাবত?
9 বছর যাবো।
9 বছর যাবত। আলহামদুলিল্লাহ, এবছর যে গোলাপ ফুল ফোটা শুরু হয়েছে, শীত মৌসুম মাত্র শুরু হয়েছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে এসেছে। আপনার হাতেও একটি তোড়া আছে, অনেকগুলো প্রায় 40-50টা মতন গোলাপ ফুল হবে। বর্তমানে ফুলের দর কত যাচ্ছে প্রতি পিস?
15 টাকা 16 টাকা এরকম।
এটা পাইকারি রেট, খুচরা 20 টাকা, 30 টাকা, 40 টাকা যে যার কাছ থেকে নিয়ে পারে।
হ্যাঁ, এটা পাইকারি।
কেমন মনে হচ্ছে যে এবছরে যে আবহাওয়া দেখা যাচ্ছে তাতে আপনার ফলন কিরকম মনে হচ্ছে? যদি আল্লাহ ভালোভাবে দেয়
ফলন মোটামুটি বছর ভালো।
ভালো হবে। তাতে এই যে এখানে জমি, এই জমিটা কতটুকু জমি?
60%।
60 শতাংশ। 60 শতাংশতে আপনি প্রতি বছর কত টাকা ইনভেস্ট করতে হয়?
2 লক্ষ টাকা,
2 লক্ষ টাকার মতন। তাতে বোঝা যাচ্ছে যে যদি আবহাওয়া ভালো থাকে কিংবা আল্লাহ যদি প্রতিটা গাছে ফুল ভালো ফলন দেয়, তাহলে কত টাকা বর্তমান যে মূল্য তাতে আপনার লভ্যাংশ হতে পারে আশা করা যায়?
4 থেকে 5 লাখ টাকা।
4 থেকে 5 লাখ টাকা। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা জানতে পারলেন এই যে ফুলের চাষ হচ্ছে আমাদের সমাজে অনেকেই বেকারত্ব ঘুরে বেড়াচ্ছে কিংবা চাকরির জন্য দাঁড়ায় দাঁড়ায় ঘুরছে, সরকারি চাকরি বেসরকারি চাকরি, বয়স সীমা পার হয়ে যাচ্ছে, অনেকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে ভালো একটি চাকরি পাচ্ছেন না, পছন্দের মতন চাকরি পাচ্ছেন না। আসুন আমরা সবাই চাকরির পিছনে না ঘুরে নিজে উদ্যোগ নিয়ে উদ্যোক্তা হই এবং এত সুন্দর করে গোলাপ বাগান কিংবা মুরগির খামার, হাঁসের খামার, গরুর খামার কিংবা কৃষি চাষ, এভাবে নিজে বিভিন্ন রকম উদ্যোক্তা হয়ে নিজে স্বনির্ভর হই এবং এই দেশটাকে স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।